এবং অভিনন্দন। ভাই ভালো আছেন? আমরা ইতিমধ্যে চলে এসেছি বাংলাদেশের তবে ভালো অন্যতম বড় একটি গরুর হাট। সেই সিটি হাট রাজশাহীতে, এবং সেখান থেকে অত্যন্ত চমৎকার
হয়েছে আপনার গরুর মাপে ভুল নাই, অতএব আমি অবশ্যই 5 টাকা হলে আপনার ভাইসেছে না ভাই, ভাইসেছে আজ টাকা গেছেন তাহলে।
ইতিমধ্যেই আমরা কিন্তু চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় একটি গরু হাট সিটি হাট রাজশাহীতে, এবং সেখান থেকেই আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি। আর হাটের ঠিক যে অংশে বিশাল আকৃতির গাভী গরু রয়েছে সেখান থেকেই আপনাদের সাথে যুক্ত হয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় এবং বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের ব্যাপারীরা এসে থাকেন এই হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বুধবার। সেই রবিবারের হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তবে আমাদের সামনে হাটের সব থেকে বড় একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, বিশাল আকৃতির গাভী। ও ভাই কি বড় গরু, বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। ভাই দাম কত চাওয়া হচ্ছে এটার?
320।
320 চাচ্ছেন। ভাই কোথা থেকে এসেছেন গরুটি?
রাজশাহী গরু।
রাজশাহীর গরু 320 চাচ্ছেন। বিশাল আকৃতির এই গরুটি 3,20,000 টাকা দাম চাচ্ছেন আমাদের ব্যাপারে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই গরুটি এবং বিশাল আকৃতির গরু। তবে এই হাটে অত্যন্ত বড় বড় গরু সচরাচর এসে থাকে।
তবে এখানে কিন্তু এই গরুটির দরদাম করা হচ্ছে, দেখা যাক কি দামে বিক্রি হয় গরুটি। ব্যাপারে রয়েছেন প্রচুর গরুর আমদানি আজকে, রোজার আগেই ঠিক প্রচুর গরুর আমদানি দেখতে পাচ্ছি আমরা। প্রত্যেকটি গরুর দরদাম কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আবার কেউ বা দেশের বাইরে থেকে, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমরা সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। এই গরুটি কিন্তু তিনের উপরে দাম চাওয়া হচ্ছে, দেখা যাক কি দামে বিক্রি হয়। পাশাপাশি এপাশেও কিন্তু আরো একটি চমৎকার গরু, আরো একটি চমৎকার গরু কিন্তু রয়েছে এখানে, সেটিও কিন্তু একটি চমৎকার। মধ্যেই দেখতে পাচ্ছি এস কে আনোয়ার ভাই, এস কে আনোয়ার ভাই আপনি যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে আনোয়ার ভাই? আপনাকে স্বাগতম, সুস্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গিয়েছেন এস কে আনোয়ার প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। এটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট, সিটি হাট রাজশাহী, সেখান থেকে যুক্ত হয়েছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে এইখানে কিন্তু আরো একটি বড় গরু, বিশাল আকৃতির এই গরুটি কিন্তু বিশাল বড় ওলানও রয়েছে, বিশাল বড় ওলান রয়েছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন বাবা? এটা এই গরুটার দাম কত চাচ্ছেন এটার?
290,
290, 2,90,000 টাকা দাম। দুধ কয় কেজি হবে চাচা এটার?
10-12 কেজি।
10-12 কেজি, 10-12 কেজি দুধ হবে। 2,90,000 টাকা কিন্তু দাম চাচ্ছেন। তবে এপাশে কিন্তু এই গরুটিও কিন্তু বেশ কয়েকজন ক্রেতা ধরে রয়েছেন চারিদিকে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই যে পাশে গরুটি, এটিও কিন্তু বিশাল আকৃতির, এটি কিন্তু 3 লাখের উপরে দাম চাওয়া হচ্ছে। তবে এস কে আনোয়ার প্রিয় ভাই রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে লাইভটাতে যুক্ত থাকবার জন্য। তবে 2,90,000 টাকা এই গরুটির দাম কিন্তু চাওয়া হচ্ছে, অত্যন্ত বড়। আমরা যারা বাসা বাড়িতে গরু পুষতে চাচ্ছি বা খামার করতে চাচ্ছি, তারা কিন্তু চাইলে চলে আসতে পারি এই সিটি হাট রাজশাহীতে। আমরা একটু দূর থেকে দেখবার চেষ্টা করছি, প্রচুর বড় হাট। তবে আনোয়ার ভাই যুক্ত রয়েছেন আমাদের সাথে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল লাইভটিকে অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। অনেক বন্ধুরা যুক্ত হয়েছেন আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হচ্ছেন, বিভিন্ন প্রবাসী ভাই কিন্তু আমাদের লাইভটাতে যুক্ত হয়ে থাকেন। প্রবাসী ভাই যারা লাইভটাতে যুক্ত হয়ে থাকেন, সকলকেই ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। অবশ্যই সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। তবে এই গরুটি কিন্তু যিনি নিয়ে আছেন, এটাও কিন্তু বিশাল বড় গরু। দেখা যাক সেটি কি দামে বিক্রি হয়।
তবে আমরা এপাশে একটু দেখবার চেষ্টা করব, এপাশেও কিন্তু আরো গরু রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, কিংবা ওই ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, বিভিন্ন প্রবাস থেকে প্রবাসী ভাইরাও যুক্ত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হচ্ছে এই দর্শনীয় এবং সুদর্শনীয় গরুটি। অবশ্য এই গরুর পাটি অবশ্য খোঁড়া মনে হচ্ছে, হাঁটতে পারছে না গরুটি, সেটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হচ্ছে। যেটি বলছিলাম, হাটের ঠিক যে অংশে অত্যন্ত বড় বড় গাভী গরু রয়েছে সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
আমি তো নিয়ে আসছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, সবাই একটু ঝটফট লাইভটাতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। তবে আমরা কিন্তু হাট সেরা বিশাল আকৃতির গরুগুলি কিন্তু দেখতে পাচ্ছি। তবে এইখানে কিন্তু ওই বিশাল আকৃতির একটি ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার। এবং হাট সেরা একটি গাভী কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এপাশে, সেটাও কিন্তু বিশাল আকৃতির। তবে ওই যে কালো গাভীর দুধ দেব, সেই কালো গাভীও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, ওটিও কিন্তু বিশাল বড়, সেটাও কিন্তু একজন ব্যাপারী দেখছেন, দেখা যাক। তবে এপাশে ওই কানে কানে দাম বলা গরুর, সেটি কিন্তু ভালো লাগবার একটি বিষয়, সুন্দর একটি বিষয়। ও খোকন ভাই, আসসালামু আলাইকুম। খোকন ভাই কেমন আছেন? খোকন ভাই, খোকন ভাই কেমন আছেন আপনি?